যুবকদের যৌবন হেফাজতের সমাধান কি, মানে হেফাজতের উপায় কি? যৌবন হেফাজত করা যুবকদের জন্য এটার মতো কঠিন আরেকটা কাজ আজকের যুগে আর নাই। নামাজ রোজা পড়া এত কঠিন না, এমনকি দাড়ি রাখাও এত কঠিন না। যত কঠিন হলো যুবকদের জন্য যৌবনকে নষ্টামি, নোংরামি এবং জেনা ব্যভিচার থেকে বাঁচানোর মতো কঠিন এরকম আরেকটা, এটা যতটা কঠিন এরকম অন্য কোনটা কঠিন না। আর এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। যারা দুই ঠোঁটের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ এটা, আর দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান, এই দুইটা জিনিস অর্থাৎ তার চরিত্র এবং তার জবান, এই দুইটার দায়িত্ব যারা নিতে পারবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি তাদের জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। তুমি তোমার এই দুইটাকে কন্ট্রোল করো, জীবনে কখনো এগুলোতে কালিমা লাগতে দিও না, এগুলো দিয়ে কোনো পাপ অপরাধ করিও না, হারাম রিলেশন করিও না, কোনো মেয়ের সাথে অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্ক, হারাম সম্পর্ক, রিলেশন যেটাকে তোমরা প্রেম বলো, এই জাতীয় সম্পর্ক করিও না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম তোমার জন্য। যুবক ভাইয়েরা, উপায় কি? উপায় নাম্বার এক, হারামের পরিবেশ থেকে দূরে থাকতে হবে। এই জন্য অনেক স্যাক্রিফাইস করা লাগবে। যেই জায়গায় গেলে হারাম থেকে বাঁচতে পারি না, ওই জায়গায় ছেড়ে দিতে হবে। ফেসবুকে গেলে চোখের হেফাজত করতে পারি না, ইচ্ছায় অনিচ্ছায় দেখা লাগে, তাহলে ফেসবুকই বাদ। যে পেজ থেকে, যে আইডি থেকে এগুলো অনবরত আসে, এগুলো সব আনফলো। না, ফেসবুক বাদ দিয়ে থাকতে পারতেছি না, বহুত চেষ্টা করছি, আবার কদিন পরে ডাউনলোড হয়, তাহলে মোবাইলই বাদ, বাটন ফোনে চলে যেতে হবে। স্যাক্রিফাইস করবেন না, আর শুধুমাত্র কিছু আমল করে জিকির আজকার করে জান্নাতে চলে যাবেন। জান্নাতে তো সস্তা না, আর মায়ের হাতের মোয়া না ভাই। হারাম থেকে বাঁচার জন্য সংকল্প করতে, যে যুবক নিজেকে হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করে বাঁচাতে পারে না, আমি নাম দিই এটা হলো ঢিলা যুবক, ঢিলা। ডাইরেক্ট যে যেখানে মেয়ে মানুষ দেখছে সেখানে কাইত হয়ে গেছে, ভিডিও একটা দেখছে তো পাগলের মতো দেখা শুরু করছে ফেল ফেল করে, এটা ডাইরেক্ট রুগীর মতো হয়ে গেছে। নিজেদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা নাই। আর যে হারাম দেখলে নিজেকে সরায় রাখে, না আমি এদিকে দেখবো না, আমি এটা শুনবো না, আমি এই পথে যাব না, আমি হারাম কাজ করব না, সবাই করে আমি করব না, নিজেকে বাঁচায়, সংগ্রাম করে, এর মেরুদণ্ড আছে, এর ভিতরে নিয়ন্ত্রণ শক্তি আছে, কন্ট্রোলিং পাওয়ার আছে। এ হলো আসল যুবক, এ হলো সাহসী, আর ওটা হলো ঢিলা।
কথা কি বুঝতে পারছেন? এই জন্য বাঁচার উপায় হলো হারামের পরিবেশ থেকে সরে আসেন। যদি এমন কোন পরিবেশ হয় যেখান থেকে আসলে সরে আসার উপায় নাই, যেমন বাজারে যাইতেই হবে, অফিসে যাইতেই হচ্ছে, কলেজে এমন পর্যায়ে আছেন ফেরত আসতেই পারতেছেন না, তাহলে যাওয়ার আগে থেকে পরিকল্পনা করেন যে আমি এখন যেখানে যাচ্ছি সেখানে অগণিত গুনাহের হাতছানি, চোখের গুনাহ হবে, আমি সেটা বাঁচার জন্য লড়াই করে সংগ্রাম করে থাকবো। এই নিয়ত করে বিসমিল্লাহ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে তারপরে বাসাতে বের হন, দেখবেন ইনশাআল্লাহ চোখের গুনাহ অনেক কম হবে। কথা কি বুঝাতে পারছি? এটা হলো এক নম্বর কাজ, যে হারাম থেকে, হারামের পরিবেশ থেকে বাঁচার জন্য চেষ্টা করেন, সংগ্রাম করেন। নাম্বার দুই, আপনি যৌবনকে হেফাজত করার জন্য, যৌবনকে কালিমা মুক্ত করার জন্য আপনি নেককার মানুষগুলোর সোহবত এবং সান্নিধ্যে থাকবেন। আল্লাহ আলা, মুত্তাকি, পরহেজগার, আমলদার। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করতে চাই, মেয়েদেরকে দেখলাম আর জেনা করতে মনে চায়, আমাকে জেনা করতে চাই। জেনা তো ইসলামে জায়েজ না, এখন করতে গেলে তো আপনার নিষেধাজ্ঞার কারণে মুসলমান আমি করতেও পারি না, আপনি আমাকে দেখেন পারমিশন দিতে পারেন কিনা যে আমার জন্য হালাল হয় কিনা, তাহলে আমি করতে চাই। দেখেন সাহাবী কোন অপরাধের কথা মনে আসলে আমরা হলে তো বলতাম না, হুজুরের সামনে যে ফেরেশতা সাজতাম, তাই না? তাদের মনের সব সমস্যার কথা তারা নবীজিকে বলতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ট্রিটমেন্ট করতেন, সমাধান দিতেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সময় তাকে সাথে রাখলেন, তাকে একটু বোঝালেন। এরপর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে জেনার কোনো আকাঙ্ক্ষা আর নাই। এই জন্য নেককার, মুত্তাকি, পরহেজগারদের সাক্ষাতে, সান্নিধ্যে যত বেশি থাকবেন তত দেখবেন আপনি এই গুনাহগুলো থেকে বাঁচতে পারছেন, যৌবনকে হেফাজত করতে পারছেন। আমি প্রায়শ বলি, সোনার হরিণ পাওয়া, আলাদিনের চেরাগ পাওয়া যত কঠিন এই যুগে, সেই যুবক যুবতী পাওয়া তার চাইতে কঠিন যে যুবক যুবতীর যৌবনে কোনো কালিমা লাগে নাই, পুরো যৌবন পার করছে, বুকে হাত দিয়ে বলতে পারবে যে হ্যাঁ, কোন মেয়ের সাথে কখনো হারাম সম্পর্ক করি নাই, হারাম সংস্পর্শে যাই নাই, চরিত্রকে বাঁচাতে পারছি। এরকম যুবকের পরিমাণ একেবারেই কম। নাই বললে ভুল হবে, আছে, পরিমাণে অনেক কম, সোনার হরিণ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সোনার হরিণ হওয়ার তৌফিক দান করুন। সেই সাথে ভাই আরেকটা দোয়াও করবেন আল্লাহ তাআলার কাছে। কি করবেন? দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। দোয়া কি? দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ, আপনার কাছে আমরা পানা চাই, ফিতনা থেকে পানা চাই, মেয়েদের ফিতনা থেকে, নানামুখী ফিতনা থেকে পানা চাই। নামাজের শেষ বৈঠকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ জীবন এবং মরণের সব ফিতনা থেকে পানা চাই। এগুলো ফিতনা ভাই, ঈমান ধ্বংস করার জন্য হাজারটা কাটা আসবে কিয়ামতের আগে। আল্লাহ তাআলা আমাদেরকে সেগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ।